আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন একান্ত মেহেরবানি করে ধারাবাহিক তাফসীর শোনার এই ক্লাসে আমাদেরকে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান রবের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম জানাচ্ছি এই পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসেই, এই রবিউল আউয়াল মাসেই আল্লাহ তাআলা এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন সিরাজ মুনিরা হিসেবে। আমাদের সেই নবীর প্রতি দুরুদ ও সালাম জানাচ্ছি। আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার কাছে মনোবাক্যে প্রার্থনা করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই তাফসীর শোনাকে আমাদের দুনিয়ার জীবনে বরকত এবং পরকালীন জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন একান্ত মেহেরবানি করে আমাদের মুক্তি ও নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন, এই কামনা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানিয়ে আমরা আমাদের আজকের তাফসীরের ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। আজকে আমরা তাফসীর শুনব পবিত্র কোরআনুল কারীমের ৯৬তম সূরা, সূরা আল-আলাক, যেই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ১৯টি আয়াত নাযিল করেছেন, যেটি মাক্কী সূরার মধ্যে অন্যতম। এই সূরা থেকে আমরা তাফসীর শুনব ইনশাআল্লাহ। আমরা শুরুতে যে আয়াতগুলো তাফসীর শুনব, আয়াতগুলোর অর্থ একটু জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইকরা, পড়ো, বিসমি রাব্বিক, তোমার রবের নামে, আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। তাহলে পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, মিন আলাক, আলাক থেকে, জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে, জমাট বাঁধা রক্তকে আলাক বলা হয়, আলাক থেকে বা জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা, পাঠ করুন, ওয়া রাব্বুক, এবং আপনার রব, আল আকরাম, যিনি মহামহিমান্বিত। পড়ুন আর আপনার রব মহামহিমান্বিত। আল্লাযী, যিনি, আল্লামা বিল কলাম, কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসান, মানুষকে শিক্ষা দিয়েছেন, মা লাম ইয়ালাম, যা সে জানত না তা মানুষকে শিক্ষা দিয়েছেন।
কাল্লা, কখনো নয় বা বাস্তবেই, ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ, লায়াতগা, অবশ্যই সীমালঙ্ঘন করে, অর্থাৎ বাস্তবেই মানুষ সীমালঙ্ঘনই করে থাকে। আর রাআহু ইস্তাগনা, আন এ কারণে যে রাআহু সে ধারণা করে, ইস্তাগনা নিজেকে সে মনে করে অমুখাপেক্ষী, কারণ সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে। ইন্না নিশ্চয়ই, ইলা রব্বিক তোমার রবের দিকে, রুজা প্রত্যাবর্তন স্থল, নিশ্চয়ই আপনার রবের কাছেই ফিরে যাওয়ার জায়গা বা ফিরে যাওয়া বা প্রত্যাবর্তন স্থল। আমরা আজকে আপাতত এটুকু শুনি, পরে যদি সময় থাকে আমরা পরে অগ্রসর হব, না হলে আমরা এটুকু আপাতত শুনব ইনশাআল্লাহ। সূরা আলাক একটি গুরুত্বপূর্ণ সূরা। আপনারা জানেন যে এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা জাল্লা শানুহু কোরআন অবতীর্ণ করা শুরু করেছিলেন। আচ্ছা, আমাদের ক্লাসে কি ওয়ার্নিং দিয়েছে? আচ্ছা, আমরা যদি কথা শুরু করি তখন আমাদের ডিস্টার্ব হবে, তো আমরা এখনই আমি ক্লাসটা কেটে দিচ্ছি। কেটে দিয়ে আপনারা একটু কষ্ট করে এই লিঙ্কেই জয়েন করবেন। যদি এই লিঙ্ক ওপেন না হয় তাহলে আমি আর একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, কারণ আমরা এখনো শুরু করি নাই। তো যেহেতু শুরু করতে যাচ্ছি এখনই একটু কষ্ট করে আপনারা একটু জয়েন করেন। আমরা যে জায়গাতে ছিলাম সেটি হচ্ছে, আমি বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিলের মাধ্যমে ওহী অবতীর্ণ শুরু করেন, ওহির সূচনা করেন। এই সূরার সর্বপ্রথম যে আয়াতগুলো রয়েছে, পাঁচটি আয়াত, মা লাম ইয়ালাম পর্যন্ত সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেন। সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিসে এভাবেই বর্ণনা এসেছে। অধিকাংশ আলেমরা এ ব্যাপারেই একমত। তবে বাইরে কিছু ভিন্ন মত আছে। কেউ কেউ আল সূরা আল মুদ্দাসসিরকে প্রথম সূরা বলেছেন, কেউ মনে করেন যে সূরা ফাতিহা সর্বপ্রথম নাজিল বলে অভিহিত করেন। তবে আমরা যে সূরাটি পড়ছি, প্রথমত আমরা যেই সূরাটি পড়ছি এটি সর্বপ্রথম নাজিল হয়েছিল, যেটা বিশুদ্ধ মতামত বা অধিকাংশ আলেম মুফাসসিরিন সবার মতামত যে এটি সর্বপ্রথম নাজিল করা হয়েছিল।
কিভাবে নাজিল করা হয়েছিল সেটি আমরা জানব ইনশাআল্লাহ। তো আমরা এরপর আরেকটু অগ্রসর হই, তারপরে আমরা ঘটনা আলোচনা করব। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। বলা হয়েছে যে সৃষ্টি করেছেন, কাকে সৃষ্টি করেছেন এটি কিন্তু বলা হয়নি। এ থেকে আপনা আপনি এই অর্থ বের হয়ে আসে সেই মহান রবের নাম নিয়ে পড়ো যিনি স্রষ্টা, সমগ্র বিশ্ব জাহানের, সমগ্র সৃষ্টি জগতের যিনি স্রষ্টা। কি সৃষ্টি করেছেন ডেফিনেটলি আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেননি। ফলশ্রুতিতে যে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সবকিছুই যেহেতু তিনিই স্রষ্টা, সুতরাং সেই স্রষ্টার নামে তুমি পাঠ করো, তুমি পড়ো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন খলাকাল ইনসান, যিনি সৃষ্টি করেছেন মানুষকে, মিন আলাক, আলাক থেকে। এই যে সব সৃষ্টি জগতের পুরো কথাটা বর্ণনা করা হলো, সেখান থেকে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে মানব সৃষ্টির কথা আল্লাহ তাআলা জাল্লা শানু উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন। আলাক হচ্ছে আলাকা শব্দের বহুবচন, এর মানে হচ্ছে জমাট বাঁধার অর্থ। সাধারণভাবে বিশ্বজাহানের সৃষ্টি কথা বলার পর বিশেষ করে মানুষের কথা বলা হয়েছে যে মহান আল্লাহ কেমন হীন অবস্থা থেকে তার সৃষ্টি পর্ব শুরু করে তাকে পূর্ণাঙ্গ মানুষে রূপান্তরিত করেছেন, সেটি আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে উল্লেখ করেছেন। আপনারা স্পিকারগুলো বন্ধ রাখবেন, না হলে শব্দ আসে। তো এরপর আল্লাহ তাআলা জাল্লা শানুহু উল্লেখ করেছেন মানুষের যে কোন অবস্থা থেকে তাকে সৃষ্টি করা হয়েছে সেটি আল্লাহ তাআলা জাল্লা শানুহু উল্লেখ করেছেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বলছেন ইকরা, পড়ো, ওয়া রাব্বুক, এবং তোমার রব আকরাম, মহামহিমান্বিত। এখানে পড়ার আদেশ আল্লাহ তাআলা আবারও বলছেন। কেউ কেউ বলেন যে প্রথম আদেশটি নিজে পাঠ করার আদেশ, আর দ্বিতীয় যে আল্লাহ তাআলা আবার বললেন এই যে আদেশটি পড়ো, এটা হচ্ছে অন্যকে পাঠ করানো বা অন্যের নিকট প্রচার করার নির্দেশ। মহান রব আল্লাহ তাআলার সাথে আল আকরাম বিশেষণ যেটি যোগ করার মধ্যে এই ইঙ্গিত রয়েছে যে মানুষ সৃষ্টি করা এবং তাদের শিক্ষা দান করার নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলার নিজের কোনো স্বার্থ এবং কোনো লাভ নেই, বরং এগুলো তার অনুগ্রহ, তারই দান। তিনি সর্বমহান, তিনি দানশীল, তিনি মহামহিমান্বিত।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে মহামহিমান্বিত রব, সেই রব আমাদের ভালোর জন্যই আমাদেরকে শিক্ষা দিয়েছেন, পড়ার ব্যবস্থা করে দিয়েছেন। এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আমরা যদি নাও পড়ি আল্লাহর কিছুই হবে না, কিন্তু আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাদেরকে এটি দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর শিক্ষার কথা বলছেন, আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। মানব সৃষ্টির কথা বর্ণনা করার পর এখানে মানুষের শিক্ষার প্রসঙ্গটি আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে তিনি মানুষকে কলমের মাধ্যমে তথা লেখার শিক্ষা দিয়েছেন। তা না হলে মানুষের মধ্যে জ্ঞানের উন্নতি, বংশানুক্রমিক বংশ বিকাশ সম্ভব হতো না। জ্ঞান, প্রজ্ঞা, পূর্ববর্তীদের জীবন কাহিনী, আসমানি কিতাব সবকিছুই সংরক্ষিত হয়েছে লেখনির মাধ্যমে। কলম না থাকলে দিন ও দুনিয়ার কোনো কিছুই পূর্ণরূপে গড়ে উঠত না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন প্রথম সব কিছু সৃষ্টি করেন তখন আরশে তার কাছে রক্ষিত কিতাবে এই কথা লিপিবদ্ধ করেন যে আমার রহমত আমার ক্রোধের উপর প্রবল থাকবে। সহিহ বুখারী, সহিহ মুসলিমের বিভিন্ন হাদিসে এই বর্ণনাটি আসছে। অন্য একটি হাদিসে, মুসনাদে আহমদের একটি হাদিসে পাওয়া যায় যে আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেন এবং তাকে লেখার নির্দেশ দেন। সেই মতে কলম কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে ফেলে। তো এর বিভিন্ন ব্যাখ্যা হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাদের দুনিয়ার জীবনে কলমের সাহায্যেই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কলমের মাধ্যমে সবকিছু লিপিবদ্ধ থাকে। আমাদের দলিল থেকে শুরু করে নিয়ে যাই বলেন না কেন, সাক্ষী, সম্পদ, সম্পত্তি, লেনদেন সব কিছু কলমের মাধ্যমে সংগঠিত হয়ে থাকে। এমনকি আসমানি কিতাব যে কোরআন আমরা পড়ছি এগুলো কলমের মাধ্যমে, কালির মাধ্যমে লেখা হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজটাও কলম দিয়েই লিখেছেন। আল্লামাল ইনসান, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন, মা লাম ইয়ালাম, যা সে জানত না। পূর্বের আয়াত ছিল কলমের সাহায্যে শিক্ষাদানের বর্ণনা, আর এই আয়াতে উল্লেখ করা হচ্ছে প্রকৃত শিক্ষাদাতা আল্লাহ তাআলা। মানুষ আসলে ছিল সম্পূর্ণ জ্ঞানহীন, আল্লাহর কাছ থেকেই সে যা কিছু জ্ঞান লাভ করেছে। কলমের সাহায্যে যা শিক্ষা দেওয়া হয়েছে তার ব্যাখ্যায় বলা হয়েছে তিনি এমন সব বিষয় শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না। কেউ কেউ বলেন এখানে মানুষ বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা তাকে বিভিন্ন বস্তুর নাম ও গুণাগুণ শিক্ষা দিয়েছেন, যেমনটি সূরা বাকারার মধ্যে আমরা শুনেছি যে ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদমকে সমস্ত কিছু নাম শিক্ষা দিয়েছিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিক্ষা দিয়েছেন আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, যা সে জানতো না। আমরা যা জানি না সেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দেন এবং আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই শিক্ষার শুরু হয়েছে।
আল্লাহ তাআলা এরপরে বলছেন কাল্লা। এই কাল্লা দ্বারা এখানে আমরা বাস্তবেই অর্থ করব যে অবশ্যই হয়, এমন অর্থ আমরা করব। ইন্নাল ইনসানা লায়াতগা, অবশ্যই মানুষ সীমা লঙ্ঘন করে থাকে। কেন সীমা লঙ্ঘন করে? কারণ হচ্ছে আর রাআহুস্তাগনা, সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে। দুনিয়ার ধন দৌলত, সম্মান, প্রতিপত্তি যা কিছু সে চাইত তার সবই সে লাভ করেছে। এই দৃশ্য দেখে সে কৃতজ্ঞ হবার পরিবর্তে বিদ্রোহের পথ অবলম্বন করেছে এবং সীমা লঙ্ঘন করা শুরু করেছে। বিভিন্ন বর্ণনায় বর্ণিত রয়েছে, একবার আবু জেহেল বলল, যদি মুহাম্মাদকে কিবলার দিকে ফিরে সালাত আদায় করতে দেখি তবে আমি অবশ্যই তাকে হত্যা করব। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতে আসলে আবু জেহেল তাকে বলল, তোমাকে কি আমি সালাত আদায় করতে নিষেধ করিনি? তোমাকে কি আমি এটা থেকে নিষেধ করিনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে ফিরে আসলেন তার কাছ থেকে। আবু জেহেলের সাথে তার বিতণ্ডা হলো। তখন আবু জেহেল বলল, আমার চেয়ে বড় সভাসদের অধিকারী কি কেউ আছে? তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন যে সে যেন তার সভাসদদের ডাকে, আমরাও অচিরেই জাবানিয়াদের ডাকব। ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহর শপথ, যদি সে তার সভাসদদের ডাকত তবে অবশ্যই তাকে আল্লাহর জাবানিয়া, আল্লাহর যে আযাবের ফেরেশতা, তারা অবশ্যই পাকড়াও করত। যে হাদিসটি সহিহ বুখারী, তিরমিজি, মুসনাদ আহমদে উল্লেখ রয়েছে। কোন কোন বর্ণনায় এসেছে আবু জেহেল বলেছিল, মুহাম্মদ কি তোমাদের সামনে মাটিতে মুখ ঘষে? তাকে বলা হলো যে হ্যাঁ। তখন সে বলল, লাত ও উজ্জার শপথ, যদি আমি তাকে তা করতে দেখি তবে অবশ্যই আমি তার ঘাড় পা দিয়ে দাবিয়ে দেব, অতঃপর তার মুখ মাটিতে মিশিয়ে দেব। অতঃপর সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। তিনি তখন সালাত আদায় করছিলেন। সে তার দিকে অগ্রসর হচ্ছিল। তার ধারণা অনুসারে সে তার মাথা গুড়িয়ে দিতে যাচ্ছিল, কিন্তু কাছে যাওয়ার পর সে পিছন দিকে ফিরে আসতে বাধ্য হল এবং হাত দিয়ে বাধা দিচ্ছিল। তাকে যখন এ ব্যাপারে জিজ্ঞেস করা হলো, সে বলল, আমার ও তার মাঝে আগুনের একটি খন্দক আমি দেখতে পেলাম এবং ভীতিপ্রদ ও ডানা বিশিষ্টদের দেখতে পেয়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সে নিকটবর্তী হতো তবে ফেরেশতাগণ তাকে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলত। তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, কখনোই না, মানুষ তো সীমা লঙ্ঘন করে থাকে যখন সে নিজেকে অমুখাপেক্ষী দেখতে পায়। যে হাদিসটি সহিহ মুসলিমে উল্লেখ করা হয়েছে।
আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ধৃষ্টতা প্রদর্শনকারী আবু জেহেলকে লক্ষ্য করে বক্তব্য রাখা হলেও এর ভাষা ব্যাপক ব্যাপক ভাষা ব্যবহার করা হয়েছে এখানে। এতে সাধারণ মানুষের একটি নৈতিক দুর্বলতা বর্ণনা করা হয়েছে। মানুষ যতদিন নিজেকে স্বয়ংসম্পূর্ণ ও অমুখাপেক্ষী মনে না করে ততদিন সে সীমালঙ্ঘন করে না, কিন্তু যখন সে মনে করতে থাকে যে সে কারো মুখাপেক্ষী নয়, তখন তার মধ্যে অবাধ্যতা চলে আসে, সীমালঙ্ঘন প্রবণতা মাথা চাড়া দিয়ে ওঠে। অথচ আল্লাহ তাআলাই তাকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে, তাকে তার মায়ের গর্ভে যত্নে রেখেছেন, বেড়ে ওঠার যাবতীয় উপায় পদ্ধতির ব্যবস্থা করে দিয়েছেন। তারপরেও যখনই সে নিজেকে ধন সম্পদ বা ক্ষমতার অধিকারী মনে করা শুরু করে, তখনই সে এমনই করে তার রবের সাথে সে তখন সীমালঙ্ঘন করা শুরু করে দেয়। তো আমরা মানুষের এই দুর্বলতার কথা জানলাম। মানুষের যদি পদমর্যাদা বড় বড় পদে আসে তখন দেখবেন তারা সীমালঙ্ঘন করা শুরু করে, মানুষকে নির্যাতন করে। মানুষের যদি অভাব দূর হয়ে যায়, ধনী হয়ে যায়, তখনও তারা মানুষের সাথে খারাপ ব্যবহার করে। মানে যখন তার অভাব আর থাকে না তখন সে অন্যের সাথে এই আচরণগুলো সে করা শুরু করে দেয়। তো আল্লাহ তাআলা এই জন্য এই সূরার শুরুতে বলেছেন যে এত বড়াই করার কোনো কিছু নেই, সামান্য রক্তপিণ্ড থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। আমরা এবার একটু জানবো যে আয়াতগুলো সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত তাফসীর শোনাইলাম। এবার আর একটু শোনাই যে আয়াতগুলো আমরা শুনলাম, এর প্রথম পাঁচটি আয়াতের ব্যাপারে আমরা বলেছি যে এটি অবতীর্ণ হয়েছিল কোন সময়? সর্বপ্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমাজ নিয়ে ভাবতেন, প্রিয় নবী যখন তার জাতি নিয়ে ভাবতেন, যেই জাতিকে কিভাবে রক্ষা করা যায়, কিভাবে মুক্ত করা যায়, তিনি নিঃসঙ্গ প্রিয় হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হেরা গুহাতে তিনি ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুদীর্ঘ পাহাড়, সেই পাহাড়ে যেখানে এখন আপনারা হজ করতে গেলে উঠতেই কষ্ট হবে, সেই জায়গা তিনি নিয়মিত খাবার পানি সবকিছু দিয়ে আসতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। ঠিক এমনই কোনো একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে ফেরেশতাকে পাঠালেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসে এই কথাগুলো বলেছিলেন। তো এটি ছিল ওহির সূচনা।
এবং ওহির সূচনা ব্যাপারে আর একটা মত আছে, যেটা বলে আমরা ঘটনায় যাচ্ছি। আম্মাজান বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহির প্রথম সূচনা হয় ঘুমের মধ্যে সত্য স্বপ্নের মাধ্যমে। তিনি যা স্বপ্ন দেখতেন তা প্রভাতে প্রকাশের ন্যায় সঠিকরূপে প্রকাশ পেত। তারপর তিনি হেরা গিরি গুহায় নির্জনে থাকতে পছন্দ করলেন। তিনি যখন তার এই অবস্থা সৃষ্টি হলো, রাতে যা স্বপ্ন দেখেন দিনের বেলায় সেগুলো ঘটে যায়। এরপর তিনি হেরা গুহায় নির্জনে থাকতে তিনি পছন্দ করেন। আর যেটি বললাম, উম্মুল মুমিনিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিকট থেকে খাদ্য পানীয় নিয়ে তিনি গুহায় চলে যেতেন। কয়েকদিন সেখানে ইবাদত বন্দেগী করে কাটিয়ে দিতেন। তারপর বাসায় এসে খাদ্য পানীয় কখনো কখনো আবারও নিয়ে আবারও চলে যেতেন। এরকম অবস্থা হতো। একদিন হঠাৎ সেখানেই এই যে আয়াতগুলো আমরা শুনছি, এই আয়াতগুলো অবতীর্ণ হয়। ফেরেশতা তার কাছে আসলেন, ওহির ফেরেশতা রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এসে বললেন, ইকরা, পাঠ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। ফেরেশতা বললেন, তাকে জড়িয়ে ধরে চাপ দিলেন, যা সহ্য করতে তার কষ্ট হচ্ছিল, তাতে তার কষ্টও হলো। তারপর তাকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, ইকরা, পাঠ করুন। এবারও তিনি বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। ফেরেশতা পুনরায় তাকে জড়িয়ে ধরে চাপ দিলেন। এবারও তার সহ্য করতে তার কষ্ট হলো। তারপর ফেরেশতা তাকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা, পাঠ করুন। তিনি পূর্বের মতো আবারই জবাব দিলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। ফেরেশতা তাকে তৃতীয়বার জড়িয়ে ধরে চাপ দিলেন এবং তিনি কষ্টও পেলেন। তারপর তাকে ছেড়ে দিয়ে বললেন, পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যে আয়াতগুলো আমরা শুনছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ফেরেশতা বললেন, পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড হতে, পাঠ করুন আর আপনার রব মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতগুলি স্মরণে রেখে কাঁপতে কাঁপতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে এলেন এবং বললেন, জাম্বিলুনি জাম্বিলুনি, আমাকে চাদর দ্বারা আচ্ছাদিত করে দাও, আমাকে চাদর দ্বারা আচ্ছাদিত করে দাও। তখন তাকে চাদর দ্বারা আবৃত করা হলো। কিছুক্ষণ পর তার ভয় কেটে গেলে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব কথা খুলে বললেন এবং তাকে জানালেন যে তিনি তার জীবনের আশঙ্কা করছেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তাকে সান্ত্বনার সুরে বললেন, আপনি নিশ্চিত থাকুন, আল্লাহর শপথ, আল্লাহ আপনাকে কখনোই অপদস্থ করবেন না। আপনি আত্মীয় স্বজনের প্রতি আপনার কর্তব্য পালন করে থাকেন, সদা সত্য কথা বলেন, আপনি গরিবদেরকে সাহায্য করেন এবং তাদের বোঝা লাঘব করে দেন, আপনি অতিথিদের সেবা করেন এবং সত্যের পথে দুর্দশাগ্রস্তদের ও অন্যদেরকে আপনি সাহায্য করেন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফিল ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জা ইবনে কুসাই এর নিকট গেলেন। আইয়ামে জাহিলিয়াতের সময় তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি আরবিতে কিতাব লিখতেন এবং আরবি ভাষায় ইনজিলের অনুবাদ করতেন। তিনি অত্যন্ত বৃদ্ধ হয়ে পড়েছিলেন এবং দৃষ্টিশক্তি হারিয়েও ফেলেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আপনার ভ্রাতুষ্পুত্রের ঘটনা শুনুন। ওয়ারাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে ভাতিজা, আপনি কি দেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। ওয়ারাকা ঘটনাটি শুনে বললেন, ইনি সেই রহস্যময় ফেরেশতা যিনি আল্লাহর প্রেরিত বার্তা নিয়ে মুসা আলাইহিস সালামের কাছেও আসতেন। আপনার স্বজাতির লোকেরা যখন আপনাকে বের করে দিবে, তখন যদি আমি যুবক থাকতাম, হায়, তখন যদি আমি বেঁচে থাকতাম, তাহলে কতই না ভালো হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথা শুনে বললেন, তারা আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, শুধু আপনাকেই নয়, বরং আপনার মতো যারাই নবুয়াত লাভে ধন্য হয়েছিল তাদের প্রত্যেকের সাথেই এরূপ বৈরিতা ও শত্রুতা করা হয়েছিল। ঠিক আছে, আমি যদি ওই সময় পর্যন্ত বেঁচে থাকি তাহলে আমি আপনাকে যথাসাধ্য সমর্থন করব। এই ঘটনার পর ওয়ারাকা অতি অল্পদিনই তিনি বেঁচে ছিলেন। আর এইদিকে ওহী আসাও বন্ধ হয়ে যায়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিক অস্থিরতার মধ্য দিয়ে দিন কাটাচ্ছিলেন। কয়েকবার তিনি পর্বত চূড়া থেকে ঝাঁপও দিতে চেয়েছিলেন, কিন্তু প্রত্যেকবারই জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সত্যই আল্লাহর নবী। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্বস্ত হতেন, তার মানসিক অস্থিরতা অনেকটাই কেটে যেত। তিনি প্রশান্ত চিত্তে বাড়ি ফিরে আসতেন। এরপর আবার যখন দীর্ঘদিন যাবৎ তার কাছে ওহী আসা বন্ধ থাকে, তখন তিনি আগের মতো আবারও গুহায় অবস্থান করতে থাকেন। যখন তিনি পাহাড়ের চূড়ায় আরোহণ করেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে উপস্থিত হন এবং তাকে ওই কথাই বলেন যা পূর্বেও বলেছিলেন। এই বর্ণনাগুলো মুসনাদে আহমদ, সহিহ বুখারী, মুসলিম সব বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণনা করা হয়েছে। তো আমরা এই ঘটনাটি শোনানোর উদ্দেশ্য হচ্ছে যে এই আয়াতগুলো সর্বপ্রথম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন নিজের বান্দার প্রতি। এটাই ছিল আল্লাহর প্রথম নিয়ামত, রহমানুর রহিমের প্রথম রহমত ছিল এটি। আল্লাহ তাআলা জাল্লা শানুহু মানুষের যে মর্যাদা, এটি আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। মানুষের সৃষ্টি রহস্য সম্পর্কে আল্লাহ তাআলা আমরা যে আয়াতগুলো শুনলাম এখানে আলোকপাত করেছেন। আল্লাহ তাআলা সৃষ্টি রহস্যের ব্যাপারে যেটি বলেছেন যে জমাট রক্ত দ্বারা সৃষ্টি করেছেন, অর্থাৎ জমাট রক্তের মধ্যে নিজের অসীম রহমতে সুন্দর চেহারা তিনি দান করেছেন, সুন্দর অবয়ব দান করেছেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশেষ রহমতে এই জমাট রক্ত পিণ্ড দিয়ে আল্লাহ তাআলা যখন তাকে সুন্দর চেহারা দিয়ে সৃষ্টি করলেন, এরপরে আল্লাহ তাআলা আবার তাকে রহমত দিয়ে জ্ঞান দান করেছেন। আল্লাহ তাআলা এই জ্ঞান দিয়েছেন, বান্দা যা জানতো না তা তাকে শিক্ষা দিয়েছেন। জ্ঞানের কারণেই আদি পিতা আদম আলাইহিস সালাম সমস্ত মালাইকাদের মধ্যে, ফেরেশতাদের মধ্যে বিশেষ সম্মান লাভে সমর্থ হয়েছিলেন। জ্ঞান কখনো মনের মধ্যে থাকে, কখনো মুখের মধ্যে থাকে, কখনো কিতাবের মধ্যে লিখিতভাবে বিদ্যমান থাকে। কাজেই জ্ঞান যে তিন প্রকার তা প্রতীয়মান হয়েছে। একটা হচ্ছে বুদ্ধিগত জ্ঞান, একটা হচ্ছে কথ্য জ্ঞান, একটা হচ্ছে লেখ্য জ্ঞান। লেখ্য জ্ঞানের জন্য বুদ্ধিগত এবং কথ্য জ্ঞানের প্রয়োজন, কিন্তু কথ্য জ্ঞানের জন্য বাকি দুটি জ্ঞান না হলেও চলে। এ কারণে আল্লাহ তাআলা জাল্লা শানুহু স্বীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তুমি পাঠ করো, তোমার রব মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতো না। তো এ ব্যাপারে প্রবাদও আছে যে জ্ঞানকে লিখে সংরক্ষণ করো, যদি থাকে লেখা তাহলে হবে দেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর সীমা লঙ্ঘনকারী আবু জেহেলের সম্পর্কে যে আয়াতগুলো ঘটনা তো আপনাদেরকে শোনালাম, যে আর রাআহুস্তাগনা কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, যে মানুষ সীমা লঙ্ঘন করেই থাকে, কারণ হচ্ছে সে নিজেকে অভাব মুক্ত বা অমুখাপেক্ষী যখন সে মনে করে, সত্য সত্যই মানুষের তখন সীমা ছাড়িয়ে যায়, যখন সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে। কিছুটা যখন আর্থিক স্বাচ্ছন্দ্যের পর সে মনে অহংকার পোষণ করে, অথচ তার ভয় করা উচিত যে একদিন তাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, যেখানে কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে, অর্থ সম্পদ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, অর্থ সম্পদ কোথা থেকে উপার্জন করেছে, কোথায় ব্যয় করেছে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুজন এমন লোভী রয়েছে যাদের পেট কখনো ভরে না। একজন হলো জ্ঞান অনুসন্ধানকারী আর অপরজন হলো দুনিয়াদার বা তালেবে দুনিয়া। তবে এই দুইজনের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। জ্ঞান অনুসন্ধানই শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে অগ্রসর হয়, আর দুনিয়াদার তার লোভ, হটকারিতা, নিজের স্বার্থ সিদ্ধির পথে সে অগ্রসর হয়। এরপর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইটি আয়াত তিলাওয়াত করেছিলেন যে কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা, এই আয়াত দুটি তিনি এই কথা বলার পরে পাঠ করেছিলেন। এরপর জ্ঞান অন্বেষণকারীদের ব্যাপারে তিনি পাঠ করেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই আল্লাহ তাআলাকে ভয় করে। তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলাকে যেমনভাবে ভয় করা উচিত তেমনভাবেই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদেরকে সেই তৌফিক দান করুন। হেরার আলোয় আমাদেরকে আল্লাহ তাআলা জাল্লা শানু আলোকিত করুন। ইলমে ওহির সাথে আমাদেরকে থাকার তৌফিক দান করুন। কোরআনের সাথে থাকার তৌফিক একান্ত মেহেরবান করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদেরকে দান করুন। এই কামনায় আমরা আমাদের আজকের তাফসীর ক্লাস শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন।